আপনি ধরুন কারোর সাথে কোনো একটা বিষয়ে ডিসএগ্রি করছেন সেটা আপনি কীভাবে প্রকাশ করবেন সেটা আপনি কীভাবে প্রকাশ করবেন তার আমি পাঁচখানা আমি এখানে সিনারিও দিয়েছি সেই অনুসারে কথা বলছি ধরুন আপনার সিনেমা দেখতে ভালো লাগছে না সেটা আপনি কীভাবে বলবেন আই ডোন্ট থিঙ্ক উই শুড ওয়াচ অ্যা হরার মুভি অপরজন বলল হোয়াই নট ইটস ফান বাট আই নো আই ডোণ্ট রিয়েলি এনজয় হরার হাউ অ্যাবাউট কমেডি ইন স্টেড ধরুন আপনার সাথে কারোর একটা ডিসএগ্রিমেন্ট হচ্ছে তা ডিসএগ্রিমেন্টটাকে আপনি কীভাবে প্রেজেন্ট করবেন আই ডোন্ট থিঙ্ক উই শুড ওয়াচ আ হরর মুভি আই ডোন্ট থিঙ্ক উই শুড ওয়াচ আ হরর মুভি ওয়াই নট ইটস ফান আই নো আই ডোন্ট রিয়েলি এনজয় হরর হাউ অ্যাবাউট আ কমেডি ইনস্টেড এগ্রিমেন্ট অ্যাট ওয়ার্ক ধরুন আপনার কাজে গিয়ে কোনো ডিসএগ্রিমেন্ট হচ্ছে তখন সেটা আপনি ক্লিয়ার প্রকাশ করবেন আই রেসপেক্ট ইউর আইডিয়া বাট আই এম নট শিওর দিস প্ল্যান উইল ওয়ার্ক আই রেসপেক্ট ইউর আইডিয়া আই এম নট শিওর দিস প্ল্যানো সো আপনাকে জিজ্ঞেস করছে আপনি এইভাবে কোনো ধরুন আপনার প্রোজেক্টের কোনো অসুবিধা হচ্ছে আপনি এই কথাবার্তাগুলো বলতে পারেন আমি ক্লাসটা শেষ করবো গুড মর্নিং গুড মর্নিং ওয়াও ইউর স্টল স্মেল লাইক এ অপশন টুডে ডি ইউ হ্যাভ এনি ফ্রেশ পম ফ্রেট অনেকে পম প্লেট বলেন পম প্লেট কথাটা নেয় কথাটা হচ্ছে পম ফ্রেট ডি ইউ এনি ফ্রেশ পম ফিশ সেলার বলছে গুড মর্নিং ইয়েস আই গট আই গট সাম ইন জাস্ট দিস মর্নিং ভেরি ফ্রেশ কট লাস্ট নাইট আগের দিন রাতে ধরা হয়েছে কাস্টমার বলছেন দ্যাটস গ্রেট ক্যান আই সি ওয়ান আমি কি একটা দেখতে পারি ফিশ সেলার বলছে শিওর হিয়ার ইউ গো লুক অ্যাট দ্য আই স্টিল ক্লিয়ার দ্যাটস হাউ ইউ নো ইটস ফ্রেশ এইভাবে তুমি জানতে পারবে এটা হচ্ছে একদম ফ্রেশ আপনি বললেন ইমপ্রেসিভ হাউ মাছ পার কিলো পার কিলো কত ফিশ সেনা বলবেন সেভেন হান্ড্রেড আ কিলো টুডে সেভেন হান্ড্রেড আ কিলো টুডে হুম বিট প্রাইসি বাট আই থিঙ্ক ইটস ওরথ ইট গিভ মি ওয়ান অ্যান্ড হাফ কিলোজ প্লিজ ফিশ সেনা বল অ্যাবসোলেটলি ওয়ান্ট মি টু ক্লিন অ্যান্ড কাট ইট ফর ইউ আমি আপনার জন্য কেটে পরিষ্কার করে দিচ্ছি কাস্টমার হচ্ছে ইয়েস it কাট ইট ফর কারি অ্যান্ড দন ফিরার বলছে ডান ইউ লাভ দ্য টেস্ট অ্যান্ড ইট পারফেক্ট ফর সানডে লাঞ্চ এই কথাটা আপনাদের জন্য আমি লিখে মানিয়েছি ঠিক আছে এবার দেখুন আমি সেকেন্ড আপনি কী করে বার্গেনিং করবেন মাছের বাজারে কীভাবে আপনি বার্গেনিং করবেন মানে কী করে আপনি দাম দর করবেন তো বার্গেনিং ইজ দ্য বেস্ট অপশান টু গেট দ্য চিপার প্রাইস আই থিঙ্ক তো কাস্টমার বলছেন হে